সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো কমোড বসানোর সঠিক নিয়ম। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। কমোড বসানোর সঠিক নিয়ম সেটা হচ্ছে, সর্বপ্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, ওয়ালের আপনার পিছন সাইড থেকে সর্বনিম্ন আট ইঞ্চি দূরত্বে আপনার পাইপটা বসাতে হবে। যদি ওয়াল থেকে আট ইঞ্চি দূরত্বে পাইপটা আপনি সেট করেন, তাহলে আপনার কমোডটা ফিটিং করতে গেলে একদম কমোডের লোডাউনটা ওয়ালের সঙ্গে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে আপনার কমোডটা ব্যবহার করতে কোনো রকম অসুবিধা আসবে না। তাহলে ওয়াল থেকে সর্বপ্রথম পাইপটা নেবেন আট ইঞ্চি, তাহলে এইরকম সুন্দর একটা কমোড ফিটিং করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।